আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? রাজনীতির মাঠের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে। এখানে আপনি কাউকে পছন্দ করতে পারেন, আবার অপছন্দ করতে পারেন, কিন্তু কাউকে পুরোপুরি উপেক্ষা করাটা বেশ কঠিন, বিশেষ করে দলটা যদি হয় বাংলাদেশ আওয়ামী লীগ। লক্ষ্য করে দেখবেন, চায়ের কাপের ঝড় থেকে শুরু করে আন্তর্জাতিক মহলের আলোচনা, সবখানেই এই দলটির নাম ঘুরে ফিরে কিন্তু আসছে। কেউ তাদের পক্ষে কথা বলছেন, কেউ বা বিপক্ষে, আবার কেউ ভয়ে কিংবা সমীহ করে। কিন্তু প্রসঙ্গ যখন রাজনীতি, তখন আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো সমীকরণ মেলাতে যাওয়াটা আসলে বোকার স্বর্গে বাস করার মতোই। আজ আমি আপনাদের সাথে এই বিষয়টির গভীরে গিয়ে একটু খোলামেলা আলোচনা করতে চাই। কোনো পক্ষপাতিত্ব নয়, বরং ইতিহাসের বাস্তবতা আর বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে বোঝার চেষ্টা করব কেন এই দলটিকে রাজনীতির মাঠ থেকে মুছে ফেলা বা উপেক্ষা করা প্রায় অসম্ভব। শুরুতেই বর্তমান সময়ের দিকে একটু তাকানো যাক। রাজনীতির মাঠে এখন নানামুখী আলোচনা, সামনে নির্বাচন বা ক্ষমতার পালাবদল নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা। মজার ব্যাপার হলো, যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী, তারাও কিন্তু নিজেদের অজান্তেই আওয়ামী লীগের প্রচার করে দিচ্ছেন। কিন্তু আসলে কিভাবে? ধরুন কেউ একজন মানুষকে ভয় দেখাচ্ছে এই বলে, এখনই সাবধান হন, নাহলে কিন্তু আবার আওয়ামী লীগ চলে আসবে। আবার অন্য এক পক্ষ হয়তো বলছে, আওয়ামী লীগ ছাড়া অংশগ্রহণমূলক নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। অর্থাৎ আপনি তাদের ক্ষমতায় দেখতে চান বা না চান, আপনার আলোচনার কেন্দ্রবিন্দুতে তারাই থাকছে। দেশি বিদেশি বিভিন্ন পক্ষ বারবার এই একই কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। আওয়ামী লীগ এমন কোনো দল নয় যাদেরকে আপনি চাইলেই রাজনীতির দৃশ্যপট থেকে নাই করে দিতে পারবেন।
এখন প্রশ্ন হলো, কেন কেন এত বছর পরেও, এত চড়াই উতরাই পার করার পরেও দলটির এই প্রাসঙ্গিকতা? এর উত্তর খুঁজতে আমাদের একটু পেছনে তাকাতে হবে, সেই উনিশশো চুয়ান্ন সালের দিকে। আওয়ামী লীগের রাজনীতির সবচেয়ে বড় শক্তি বা পুঁজি কিন্তু তাদের হাই প্রোফাইল নেতারা নন, বরং তাদের মূল শক্তি হলো একদম তৃণমূলের খেটে খাওয়া যে সকল মানুষজন রয়েছেন বা জনগণ রয়েছেন, সেই সকল জনগণ। চুয়ান্ন সাল থেকেই দলটি গরিব দুঃখী মানুষের মনের মধ্যে তাদের আদর্শের বীজ বুনে দিতে পেরেছে। তাদের প্রতীক নৌকা কেবল একটি নির্বাচনের প্রতীক নয়, এটি গ্রাম বাংলার আবহমান কালের এক অপরিহার্য বাহন। গ্রামের একজন সাধারণ কৃষক বা শহরের একজন রিক্সা চালকের কাছে এই প্রতীকটি এক ধরনের আবেগের নাম। আপনারা হয়তো ইতিমধ্যে খেয়াল করেছেন, বাসে বা রিকশায় চড়ার সময় চালকের সাথে কথা বললে অনেক সময় অবাক হতে হয়। ধরুন একজন রিক্সা চালক, যার পরনের কাপড় হয়তো জরাজীর্ণ, দাঁতগুলো পানে কালচে হয়ে গেছে এবং সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটেন তিনি। তাকে যদি আপনি জিজ্ঞেস করেন, মামা শেখ হাসিনা তো নাই বা আওয়ামী লীগ তো এখন চাপে আছে, আপনি কাকে ভোট দেবেন? দেখবেন তার চোখ মুখে এক অদ্ভুত দীপ্তি। সে হয়তো খুব একটা জোর দিয়ে বলবে, আমি নৌকাতেই ভোট দেব। তাকে আপনি যুক্তি দিয়ে কোনোভাবে কিন্তু বুঝাতে পারবেন না। হয়তো সরকার তাকে কিছুই দেয়নি, সে হয়তো বস্তিতেই থাকছে, কিন্তু তার অবচেতন মনে একটা বিশ্বাস ঢুকে গেছে, এটা গরিবের দল, এটা শেখ মুজিবের দল, এটা শেখ হাসিনার দল। এই যে বিশাল একটা শ্রেণী, রিক্সা চালক, ভ্যান চালক, কুলি, মজুর, গৃহকর্মী, পরিসংখ্যান বলছে এদের প্রায় নিরানব্বই শতাংশই আওয়ামী লীগের এক প্রকার অন্ধভক্ত। রাজনীতির ভাষায় এদেরকে হয়তো ভোট ব্যাংক বলা হয়, কিন্তু সমাজতান্ত্রিক দৃষ্টিকোণ থেকে এরা হলো দলটির লাইফলাইন। আপনি হয়তো শহরের সুশীল সমাজে বসে লজিক বা যুক্তি দিয়ে অনেক কিছু বিচার করবেন, কিন্তু এই প্রান্তিক মানুষগুলোর কাছে কোনো ধরনের চুক্তি কিন্তু খাটে না।
তাদের কাছে এটা বংশ পরম্পরায় চলে আসা এক বিশ্বাসের নাম, অনেকটা ধর্মের মতো। বাবা আওয়ামী লীগ করতেন, ছেলেও করছে, নাতিও করবে। এদেরকে আপনি মারধর করে, ভয় দেখিয়ে কিংবা টাকা দিয়েও খুব একটা তাদের নীতি থেকে টলাতে পারবেন না। এই অন্ধ ভক্ত বা সমর্থক গোষ্ঠী কিন্তু দলটির টিকে থাকার বড় কারণ। আপনি হয়তো সুশীল বা মধ্যবিত্ত শ্রেণীকে যুক্তিতর্ক দিয়ে অন্য দলে ভরাতে পারবেন, কিন্তু এই খেটে খাওয়া মানুষগুলোকে সরানো আমি মনে করি প্রায়ই অসম্ভব। তাদের এই দারিদ্রতাই হয়তো তাদের মহানুভবতা, আবার এটাই তাদের রাজনৈতিক শিকড়। এবার আসি দলটির সাংগঠনিক শক্তির কথায়। শুধু কি ভোটার? না, আওয়ামী লীগের রয়েছে এক দুর্দান্ত ও নিবেদিত প্রাণ কর্মী বাহিনী। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ইতিহাসের দিকে তাকালে দেখা যায়, মাঠ দখলে রাখা বা আন্দোলনের তুড়ে ভেসে না যাওয়ার ক্ষেত্রে আওয়ামী লীগের কর্মীরা কিন্তু অপ্রতিদ্বন্দ্বী। এরা দলের জন্য জান দিতেও প্রস্তুত। শুনতে হয়তো একটু বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু ইতিহাস তো তাই বলে। এই কর্মী বাহিনী উনিশশো বায়ান্ন থেকে শুরু করে উনিশশো একাত্তর পর্যন্ত প্রতিটি ধাপে তাদের সক্ষমতার প্রমাণ দিয়েছে। একটু ভেবে দেখুন, উনিশশো চুয়ান্ন সালে তারা মুসলিম লীগের মতো প্রতাপশালী দলকে ধরাশায়ী করেছে। উনিশশো আটান্ন সালে আইয়ুব খানের সামরিক শাসনকে এরাই কিন্তু চ্যালেঞ্জ জানিয়েছে। উনিশশো বাষট্টি, উনিশশো ষষট্টি, উনিশশো উনসত্তর প্রতিটি আন্দোলনে এই কর্মীরাই বুক চিতিয়ে লড়াই করেছে। আর উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ তো তাদের সেই লড়াকু মানসিকতার চূড়ান্ত ফসল। অর্থাৎ উনিশশো বায়ান্ন থেকে উনিশশো বাহাত্তর এই বিশ বছর ধরে দলটি রাজপথে মার খেয়ে, জেল খেটে আর আন্দোলন করে নিজেদের ইস্পাত কঠিন করে গড়ে তুলেছে। দেখুন, এশিয়া মহাদেশে খুব কম রাজনৈতিক দলই আছে যাদের ঝুলিতে টানা বিশ বছরের এমন গৌরবোজ্জ্বল সংগ্রামের ইতিহাস আছে। তবে আসল পরীক্ষা কিন্তু তখনও বাকি ছিল। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর দলটির উপর যে বিপর্যয় নেমে এসেছিল তা কিন্তু কল্পনাতীত। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হলো, শীর্ষ চার নেতাকে জেল হত্যা করা হলো।
তখন কিন্তু মনে করা হয়েছিল আওয়ামী লীগ বোধহয় আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। কিন্তু এখানেই দলটির আসল কারিশমা। কচ্ছপ যেমন ধীরে ধীরে কিন্তু নিশ্চিত গন্তব্যের দিকে এগিয়ে যায়, ঠিক তেমনিভাবে একুশ বছর ধরে, হ্যাঁ দীর্ঘ একুশ বছর, উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত তারা একটু একটু করে নিজেদেরকে গুছিয়েছে। এই সময়টা মোটেও সহজ ছিল না। আশির দশকে বা নব্বইয়ের দশকে যারা রাজনীতি সচেতন ছিলেন তারা জানেন তখন মিডিয়া বা পত্রপত্রিকায় শেখ হাসিনাকে আসলে কিভাবে উপস্থাপন করা হতো। ব্যঙ্গচিত্র আঁকা হতো, তাকে দানবী বা ডাইনি হিসাবে চিত্রিত করার চেষ্টা চলত। কিন্তু এসব প্রোপাগান্ডা কি তাদেরকে কোনোভাবে থামাতে পেরেছে? ইতিহাস কি বলছে? পারেনি। বরং এরশাদ বিরোধী আন্দোলনে তারা রাজপথ কাঁপিয়ে দিয়েছে। এরপর উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে বিএনপি সরকারের আমলেও তারা তাদের সেই পুরনো বিধ্বংসী রূপে ফিরে এসেছিল। তখন প্রশাসন বা পুলিশের ক্ষমতা ছিল অনেক বেশি, কিন্তু আওয়ামী লীগের নেতারা রাজপথে নামলে পরিস্থিতি পাল্টে যেত। তাদের এক একজন নেতা যেন এক একটা বটবৃক্ষ। তাদের কূটনীতি, তাদের জেদ এবং প্রতিপক্ষকে ঘায়েল করার কৌশল সব মিলিয়ে তারা এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছিল। দেখুন, আওয়ামী লীগের রাজনীতির একটা বিশেষ প্যাটার্ন আছে। তারা যখন কাউকে টার্গেট করে বা কোনো কিছু অর্জনের লক্ষ্য ঠিক করে, তখন তারা কোনো দয়া মায়া কিন্তু দেখায় না। প্রতিপক্ষকে তারা ধীরে ধীরে দুর্বল করে ফেলে, অনেকটা ক্যান্সারের মতো, অথবা বলতে পারেন ভ্যাম্পায়ারের মতো প্রতিপক্ষের শক্তি শুষে নেয়। মুসলিম লীগের বিরুদ্ধে তারা যখন লেগেছিল, মুসলিম লীগ নিশ্চিহ্ন হয়ে গেছে। আইয়ুব খানের বিরুদ্ধে লেগেছে, আইয়ুব খানের পতন হয়েছে। এমনকি ইয়াহিয়া খান তো ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়েছে। এমনকি এরশাদ সাহেবও, যিনি এমনভাবে কাবু হয়েছেন, তারা মাথা তুলে দাঁড়ানোর শক্তি ছিল না। অর্থাৎ যারাই তাদের সাথে টক্কর দিতে গেছে, তাদের পরিণতি খুব একটা সুখকর হয়নি। এই লিগেসি বা উত্তরাধিকারী আওয়ামী লীগকে আজকের এই অবস্থানে কিন্তু নিয়ে এসেছে।
এখন আসি বর্তমান প্রেক্ষাপটে। দুই হাজার চব্বিশ বা দুই হাজার পঁচিশ সালের এই সময়ে দাঁড়িয়ে আওয়ামী লীগকে মূল্যায়ন করতে গেলে দেখবেন তারা এখন ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থান রয়েছে। কেন বলছি এই কথা? কারণ এখন তাদের সাথে যুক্ত হয়েছে বিপুল অর্থবিত্ত এবং আন্তর্জাতিক সংযোগ। একসময় তারা ছিল শুধু রাজপথের লড়াকু দল, কিন্তু এখন তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন এক বিশাল কর্পোরেট শক্তির মতো। আমেরিকা, যুক্তরাজ্য, ভারত, সিঙ্গাপুর, মালয়েশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে তাদের নেটওয়ার্ক এখন অত্যন্ত শক্তিশালী। দলের নেতাকর্মীদের অনেকেরই বিদেশে বিপুল বিনিয়োগ আছে, ব্যবসা বাণিজ্য আছে। আন্তর্জাতিক মহলের সাথে তাদের ব্যক্তিগত এবং রাজনৈতিক সম্পর্ক এখন অনেক গভীর। ফলে আপনি চাইলেই এখন কোনোভাবেই তাদেরকে একঘরে করে ফেলতে পারবেন না। বিদেশিরাও কিন্তু এই বাস্তবতা বুঝে। তারা জানে বাংলাদেশের স্থিতিশীলতা বা কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হলে এই বিশাল শক্তিকে কোনোভাবে কিন্তু উপেক্ষা করা যাবে না। দেখুন, অনেকেই হয়তো ভাবছেন দলটির ভেতরে তো অনেক দুর্নীতি বা সমস্যা আছে, তাহলে মানুষ কেন তাদের সমর্থন করবে? রাজনীতিতে সবসময় নৈতিকতা দিয়ে বিচার হয় না। এখানে শক্তি, কৌশল এবং টিকে থাকার সামর্থ্যটাই শেষ কথা। আওয়ামী লীগ গত পনেরো ষোলো বছরে রাষ্ট্রযন্ত্রের প্রতিটি স্তরে নিজেদের অবস্থান কিন্তু পাকাপোক্ত করেছে। প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ সব জায়গায় কিন্তু তাদের একটা নিজস্ব বলয় তৈরি হয়েছে। এটা কিন্তু একদিনে হয়নি, আর এটা ভাঙাও কোনোভাবে কিন্তু একদিনের ব্যাপার নয়। যারা এখন ভাবছেন একটা ধাক্কা দিলেই হয়তো সব পড়ে যাবে, তারা হয়তো দলটির এই ঐতিহাসিক ভিত্তিটা ভুলে যাচ্ছেন। একচল্লিশ বছরের, অর্থাৎ উনিশশো বায়ান্ন থেকে বাহাত্তর এবং পঁচাত্তর থেকে ছিয়ানব্বই রাজপথের সংগ্রাম এবং পরবর্তীতে প্রায় টানা ষোলো থেকে সতেরো বছরের শাসন ক্ষমতা, এই দুইয়ের মেলবন্ধনে তাদের মেরুদণ্ড এমনভাবে গঠিত হয়েছে যে ছোটখাটো ঝড়ে তারা নড়বে না। তাদের কর্মীরা জেল জুলুমকে ভয় পায় না, কারণ এটা তাদের কাছে অনেকটাই ডাল ভাতের মতো। তাদের নেতারা জানেন কিভাবে কঠিন সময়ে মাটি কামড়ে পড়ে থাকতে হয়।
তাই উপসংহারে একটা কথাই বলা যায়, আপনি আওয়ামী লীগকে ভালোবাসতে পারেন অথবা ভালো না বাসতে পারেন কিংবা ঘৃণা করতে পারেন, কিন্তু তাদের শক্তিকে অস্বীকার করতে পারবেন না। রাজনীতির দাবা খেলায় তারা এক পুর খাওয়া খেলোয়াড়। প্রতিপক্ষ যদি মনে করে শুধু ধমক দিয়ে বা ভয় দেখিয়ে তাদের মাঠছাড়া করা যাবে, তবে সেটা হবে মস্ত বড় ভুল। ইতিহাস সাক্ষী, এই দলটি বারবার ছাইবল থেকে ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। দেখুন, এই আলোচনাটা কোনো দলের সাফাই গাওয়ায় নয়, বরং একটা পলিটিক্যাল রিয়েলিটি চেক। আমাদের দেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে তা কেবল সময় বলে দেবে। সাধারণ জনগণ হিসাবে আমরা শুধু একটা শান্তিপূর্ণ বাংলাদেশ এবং পরিচ্ছন্ন রাজনীতি আশা করতে পারি। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।